গেলে আপনারা এক টাকা থেকে দশ টাকার বিভিন্ন ধরনের জিনিস পাবেন, সেটা আজকে আপনাদেরকে দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? বলছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই সবাই ভালো আছেন। জয়নুল আবেদিন পার্কের সকালের সৌন্দর্যে আমি একেবারে মুগ্ধ। কিন্তু দশ টাকা দিয়ে আপনি পাটিসাপটা পিঠাও খেতে পারবেন। এখানে আরও রিজনেবল প্রাইজের অনেক ধরনের পিঠা আপনি এখানে পেয়ে যাবেন। আর আপনাদের বলেছিলাম এক টাকার জিনিস, তো এখানে এক টাকা করে বক ফুলগুলো বিক্রি করছে, এগুলো আপনারা বড়া করে খেতে পারেন। সকালবেলা হাঁটতে হাঁটতে পার্কে গিয়েছিলাম, সেখান থেকে টমেটোগুলো নিয়ে এসেছিলাম আর কিছু লাল শাক নিয়ে এসেছিলাম। লাল শাকগুলো তো এত বেশি কালারফুল ছিল, দেখে মনটা অনেক ভালো হয়ে যায়, আর ভাতের সাথে মেখে খেলে তো আরও ভালো লাগে। আর এখানে আমি হচ্ছে টমেটো দিয়ে ছোটো মাছ এগুলো ভালোভাবে হলুদের গুঁড়া, কাঁচামরিচ, পেঁয়াজ আর সরিষার তেল আর সয়াবিন তেল দিয়ে একদম করে মাখিয়ে নিব। আর এখানে অল্প পরিমাণ ঝোল দিতে হবে, আর বেশি ঝোল দেওয়ার প্রয়োজন নেই। আর এই তরকারিটা একদম শর্টকাট হয়ে যায় আর খেতেও অনেক মজা লাগে। আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখতে মনে হয় জানাতে অবশ্যই ভুলবেন না। টমেটো এমন একটা সবজি যেটা আমরা কাঁচা সালাদ হিসেবেও খেতে পারি। তো এটা এত বেশি জাল দেওয়ার দরকার নাই, জাস্ট মাছগুলো একটু সিদ্ধ হয়ে গেলেই অনেক ভালো লাগে। তো এই কীরকম একটা সবুজ সবুজ ছিল, কিন্তু আমি ওস্তাদি করে এখানে কয়েকটা লাল শাক দিয়েছিলাম, কিন্তু কালারটা একদম চেঞ্জ হয়ে যায়, ওরকমই থাকে না, কিন্তু খেতে মজা হয়েছিল। আর এ খাওয়া দাওয়া শেষ, তো ভাবলাম একটু চা খাই, তারপরে চাটা খেলাম, খেয়ে তারপরে গিয়েছিলাম একটু গাঙ্গিনাপাড়ে মদিনা মার্কেটের সামনে। ওইখানে গাঙ্গিনাপাড় যাওয়ার যে মেন রাস্তাটা বাসাবাড়ির, তো এইখানে একদম রিজনেবল প্রাইজে সাড়ে তিনশো টাকা, পাঁচশো টাকা, সাড়ে চারশো টাকা একদম স্টুডেন্ট বাজেটের সব ধরনের গাউন, কুর্তি, তারপর হচ্ছে টু পিস এসব পাওয়া যাচ্ছিলো। তো আপনারা যেয়ে এই দোকানটা দেখে আসতে পারেন। এই দোকানে একদম রিজনেবল প্রাইজে অনেক সুন্দর সুন্দর জামা কাপড় পেয়ে যাবেন। তো আমি দেখলাম আমার ফ্রেন্ড হচ্ছে এটা নিল, এটা অনেক বেশি সুন্দর ছিল আর এগুলার দাম একদম কম ছিল। তারা আজকে সাড়ে চারশো বলছি আমরা, কিন্তু তারা পাঁচশো দিয়ে নিবে, এর কমে দিতে পারবে না, কিন্তু অনেক ভালো ছিল। আর শীতকালে তো আমাদের সবারই একটু পিঠা খেতে ভালো লাগে। তো জয়নুল আবেদিন পার্কের এই জায়গাটা একদম আসলে পিঠা না খেয়ে যাওয়া অনেক দায় হয়ে যায়। তো আমরা সবাই যেহেতু গিয়েছিলাম ওদিন আমরা হচ্ছে ভাপা পিঠা কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন, আর কে কোন জায়গা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন আর নিজের মনে করে ভিডিওটা শেয়ার করে দিবেন। এখানে আমাদের ফ্লোরের আরেকজনের ছিল লুনা আর ব্রাউনি, তো তার তার মা তাকে আদর করছিল। এটা এটা অনেক বেশি সুন্দর ছিল লুনা। আরেকজন এই যে ব্রাউনি, সেও তার মায়ের কোলে বসে অনেক আদর খাচ্ছিল। বিড়াল আমার দেখতে অনেক বেশি কিউট লাগে, কিন্তু ধরতে গেলে আমার কেন যেন অনেক বেশি ভয় লাগে। আপনারা কে কে পছন্দ করেন? কিন্তু আমি তো পছন্দ করি, কিন্তু ধরতে পারি না। তো এখানে আমি আমার চুলের যত্নের জন্য একটা হেয়ার অয়েল বানিয়ে নিচ্ছি। আমি নিজে বানানোর চেষ্টা করি, আর এটা মাথায় দিলে চুল পড়া অনেকটা কমে যায়, খুশকিও কমে যায়। এখানে আমি দিয়েছি মেথি, এলোভেরা, পেঁয়াজ, রসুন। তো আগে তেলটা ভালোভাবে গরম করে নিয়ে সেখানে রসুন কুচি আর পেঁয়াজ আমি দিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে এখানে আমি সব কিছু দিয়ে নেব, এলোভেরা থেকে শুরু করে মেথি সব কিছু দিয়ে একদম এটাকে ভাজা ভাজা করে নেব, একদম ব্রাউন কালার করে নেব। তারপর এটা ভালোভাবে তেলটা একদম ছেঁকে নিব যাতে কোনো ময়লা না থাকে। আর কুসুম গরম থাকা অবস্থায় আমি চুলে অ্যাপ্লাই করে নেব। দুই ঘন্টা পর ভালোভাবে শ্যাম্পু করে নেব। তারপর শ্যাম্পু করার পর ভাবলাম একটু চা খাওয়া দরকার, তো একটু চা খেলাম। আর আপনারা কে কে এরকম একটু পরপর চা খেতে পছন্দ করেন কমেন্টে জানাবেন। আর শীতের শীতকালে চা না খেয়ে তো থাকাই যায় না। ওকে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।